আল আকসার সনে বেয়াদবি করে তবু চুপ থাকো তোমরা মুসলমান। ঘরে বসে বলো জ্বালাও পোড়াও জ্বালিয়ে দাও, ফেসবুক স্ট্যাটাসে সীমাবদ্ধ তোমাদের ইমান। পৃথিবীতে মোর নবীর সনে বেয়াদবি করেছে যত কুলাঙ্গার, সবার ধ্বংস লেখা থাকতো আর যদি থাকতেন একটা আলী জান্নাতি তলোয়ার। হে আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও, বিন্দু পরিমাণ নাই আমাদের ইমান। পাঠিয়ে দাও আমাদের মাঝে একটা আবু বকর, যুদ্ধ করে রাখবেন তিনি রাসূলের সম্মান। চোখের সামনে ভেঙে দেয় মসজিদ, পুড়িয়ে দেয় পবিত্র কোরআন। হে আল্লাহ, একটা ওমরকে পাঠিয়ে দাও তুমি এখন নীরবে নিভৃতে এই মুসলমান। ধ্বংস করে দাও হে আল্লাহ, ধ্বংস করে দাও নাস্তিক মুনাফিক কাফের। কোরআনের অপমানেও চুপ থাকি আমরা, তুমি ধ্বংস করে দাও আমাদের। বড় অদ্ভুত এই বাংলাদেশ, ফেসবুকে স্ট্যাটাস দিতে দিতেই সব শেষ। হাতে একটা সিগারেট নিয়ে ফেসবুকে পোস্ট করে, আল্লাহ তুমি ফিলিস্তিনদের রক্ষা করো। যদি কখনো শেষ হয়ে যায় পৃথিবীর সব মুসলমান, তখনও ফেসবুক স্ট্যাটাসে সীমাবদ্ধ থাকিবে আমাদের ইমান।